সমাধান কে করবে? অনলাইনে জুয়া আর লটারির ভয়ঙ্কর ফাঁদ, যেভাবে নিঃস্ব হচ্ছেন প্রবাসীরা। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। দীর্ঘদিন অপেক্ষার পর এবার আরও নয়টি দেশে বসবাসরত বাংলাদেশিদের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। চলতি বছর এসব দেশের বাংলাদেশিদের জাতীয় পরিচয়পত্র এনআইডি সেবা সংশ্লিষ্ট দেশে নিয়ে যাবে নির্বাচন কমিশন ইসি। ইসি কর্মকর্তারা জানান, বর্তমানে সংযুক্ত আরব আমিরাত, যুক্তরাজ্য, ইতালি, কুয়েত, মালয়েশিয়া, কাতার ও সৌদি আরবে সফলভাবে প্রবাসী বাংলাদেশিদের ভোটার হিসেবে নিবন্ধন কার্যক্রম শুরু হয়েছে। এরই মধ্যে সংযুক্ত আরব আমিরাত, ইতালি, কুয়েত ও কাতার এই কার্যক্রমের শুভ উদ্বোধন করা হয়েছে। ইসির অনুমোদিত দেশগুলোর মধ্যে কার্যক্রম বাকি রয়েছে Oman, Bahrain, Jordan, Singapore, Lebanon, Libya, Australia, মালদ্বীপ, কানাডা। এ দেশগুলোর মধ্যে প্রবাসী বাংলাদেশিদের আধিক্য বিবেচনায় তিনটি ধাপে কার্যক্রম নেয়ার জন্য পররাষ্ট্র মন্ত্রণালয় এবং সংশ্লিষ্ট দূতাবাস হাইকমিশনের সঙ্গে পত্র যোগাযোগ সহ সার্বিক সমন্বয় সাধন করা যেতে পারে বলে মত দিয়েছে ইসি। জানা যায়, প্রধানমন্ত্রীর কার্যালয়ের নির্দেশনা পেয়ে কে এম নুরুল হুদার নেতৃত্বাধীন কমিশন গত দুই হাজার উনিশ সালে প্রবাসে এনআইডি সরবরাহের উদ্যোগ হাতে নেয়। এরপর দুই হাজার বিশ সালের বারো ফেব্রুয়ারি যুক্তরাজ্য প্রবাসীদের অনলাইনে ভোটার করে নেওয়ার কার্যক্রম উদ্বোধন করে ইসি। এর আগে দুই হাজার উনিশ সালের আঠারো নভেম্বর সংযুক্ত আরব আমিরাতের প্রবাসীদের মাঝে এ কার্যক্রম শুরু করা হয়। তার আগে একই বছর পাঁচ নভেম্বর মালয়েশিয়ায় অবস্থারত বাংলাদেশিদের ভোটার তালিকায় অন্তর্ভুক্তি এবং স্মার্ট জাতীয় পরিচয়পত্র দেওয়ার অংশ হিসেবে অনলাইনে আবেদন নেওয়ার কার্যক্রম উদ্বোধন করা হয়। এরপর সৌদি আরব, সিঙ্গাপুর ও মালদ্বীপে থাকা বাংলাদেশিদের জন্য এ সুযোগ চালু করা হয়। সে সময় অনলাইনে আবেদন নিয়ে সেই আবেদন সংশ্লিষ্ট ব্যক্তির উপজেলা থেকে যাচাই করে সতর্কতা পেলে সংশ্লিষ্ট দেশে দূতাবাস থেকে এনআইডি সরবরাহের পরিকল্পনা ছিল। এরপর করোনা মহামারীর কারণে থমকে যায় দূতাবাসের মাধ্যমে এ কার্যক্রম শুরুর পরিকল্পনা। কাজী হাবিবুল আউয়ালের নেতৃত্বাধীন বর্তমান কমিশন দায়িত্ব নেওয়ার পর সেই কার্যক্রমকে ফের উজ্জীবিত করেন। এক্ষেত্রে আগের আবেদনগুলো পাশ কাটিয়ে নতুন করে কার্যক্রম শুরু করেন তারা। এদিকে সৌদি প্রবাসী বাংলাদেশিদের এনআইডি সেবা কার্যক্রম চালু করার লক্ষ্যে সৌদি আরব যাচ্ছেন নির্বাচন কমিশনার মা আনিসুর রহমান। জুলাইয়ের শেষের দিকে সৌদি আরবে এনআইডি সরবরাহ কার্যক্রম হবে। ইসি সূত্র জানায়, নির্বাচন কমিশনার মো আনিসুর রহমান দেশটিতে কার্যক্রমটি উদ্বোধন করবেন। এজন্য আগামী দুই শূন্য থেকে দুই নয় জুলাই সৌদি আরব সফর করবেন তিনি। তার সঙ্গে সিস্টেম ম্যানেজার মো রফিকুল হক ও একান্ত সচিব শাহ মো কামরুল হুদা সফর সঙ্গী হবেন। তবে তিনি নিজ খরচে স্ত্রী ও পুত্রকেও নিয়ে যাবেন দেশটিতে।
অন্যান্য দেশের মতো এই দেশটিতেও অবস্থিত বাংলাদেশ দূতাবাসের সহায়তায় পুরো কার্যক্রমটি পরিচালিত হবে। চিফ অ্যাকাউন্টস অ্যান্ড ফাইন্যান্স অফিসারকে ইসির উপসচিব মো শাহ আলমের পাঠানো এ সংক্রান্ত চিঠি থেকে জানা গেছে, পুরো সফরের ব্যয় বহন করা হবে স্মার্ট কার্ড বা আইডিএ দুই প্রকল্প থেকে। ইসির প্রবাসী নিবন্ধন শাখার পরিচালক মো আব্দুল মোমিন সরকার বলেন, শুধু সৌদি আরব ছাড়া এ পর্যায়ে কার্যক্রম চলমান থাকা সব দেশেই কাজ এগোচ্ছে দ্রুতগতিতে। গত বছরের দুই সাত অক্টোবর থেকে সৌদি আরবে এনআইডি প্রদান কার্যক্রমের উদ্যোগ নেওয়া হয়, কিন্তু সেখানকার বাংলাদেশ দূতাবাসের তৎপরতা ছিল কম। ফলে সে দেশে বসবাসরত প্রায় দুই আট লাখ অভিবাসীর মধ্যে বিগত আট মাসে এক হাজারের বেশি প্রবাসী এনআইডির জন্য আবেদন করেন। তাদের মধ্য থেকে যাচাই বাছাই শেষে চূড়ান্ত হয়েছে শতাধিক বাংলাদেশির জাতীয় পরিচয়পত্র। ইসির অতিরিক্ত সচিব অশোক কুমার দেবনাথ বলেন, মধ্যপ্রাচ্যে, ইউরোপ এবং আমেরিকা, কানাডাসহ বিশ্বের অনেক দেশে বহু সংখ্যক বাংলাদেশি নাগরিক অবস্থান করছে। স্বাধীনতার এত বছর পরও তারা দেশে আসার সুযোগ পান না, যার ফলে ভোটার তালিকায় তাদের নাম যেমন অন্তর্ভুক্ত হয় না, তেমনি তারা জাতীয় পরিচয়পত্র থেকে বঞ্চিত। রাষ্ট্রের পরিচিতিপত্র না থাকায় নানা সমস্যার সম্মুখীন হচ্ছেন তারা। এজন্য তাদের ভোটার করার ব্যাপারে বর্তমান সরকার ও নির্বাচন কমিশন ইতিবাচক। জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর বিএমইটি তথ্য অনুযায়ী বর্তমানে বিশ্বের বিভিন্ন দেশে বাংলাদেশি রয়েছেন প্রায় দুই কোটি। এর মধ্যে ইসির কার্যক্রমে সাড়া দিয়ে ছয় দেশের দুই সাত হাজার চার আট চার জন এনআইডি পাওয়ার জন্য আবেদন করেছে। তাদের মধ্য থেকে এ পর্যন্ত স্মার্ট এনআইডি হাতে পেয়েছেন চার হাজার নয় নয় তিন জন প্রবাসী বাঙালি।